বিয়ের গিফট ওপেনিং করছে। আর দেখাও, এটা একটু উঠিয়ে দেখাও।
এই সব থেকে ভালো হয়েছে রে।
অ্যাক্রেলিক কি সুন্দর না, আমার সব থেকে পছন্দ।
দেখ কি সুন্দর জিনিসটা।
খুবই সুন্দর একটা জিনিস দিয়েছে।
তো নতুন বউ ব্যাংক সেজে এখন জানলা পরিষ্কার করছে।
এটা
আমি কি করবো দেখছো, টপ উঠে দাঁড়া থাকবে, আমার কি করার আছে? এখন দেখি এটা সুন্দর জলে কিনা।
দাঁড়া দাঁড়া,
না, তো এটার মধ্যে আছে বেসিক্যালি একটা পপকর্ন। এটা নষ্ট হয়ে যায়নি তো? গিট খুলে যাচ্ছে, এমন গিট দিছে।
ও গিট খুললো, ও এত গিফট পাইলো আর গিট আর খুলতে পারলো না।
আমি তো খুললাম
আর এই যে আদিকে আমি দিদিকে গিফট করেছিলাম। তাহলে দিদা আগে আমাদের জন্য এক কোটা এরকম ঘিয়া রাখতো, আর এরকম দিদা চটকে চটকে ভেঙে দিত, আর এটা যে কি স্বাদ লাগতো। এই hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে আজকে কত তারিখ ঠিক খেয়াল নেই। তো আমি এখন চলে এসেছি দিদির বাড়িতে, মানে দিদির শ্বশুর বাড়িতে। মা অলরেডি আগে চলে এসেছে। আজকে গোছ গাছানোর দিন, তো যে আমি এই ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো নিয়ে চলে এসেছি। চলো ভেতরে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রোদ দেখো, হেব্বি রোদ বাইরে। তো যে ঘর দুয়ারের অবস্থা করে রেখেছে, দেখো দেখো ঘর দুয়ারের অবস্থা। মা কি গো, পাখার হাওয়া তো কম কেন?
কমাই দিল। হাওয়া আছে, হাওয়া ভালো আছে।
খুবই গরম না।
বিয়ের গিফট ওপেনিং করছে। আর দেখাও, এটা একটু উঠিয়ে দেখাও।
এই সব থেকে ভালো হয়েছে রে।
অ্যাক্রেলিক কি সুন্দর না, আমার সব থেকে পছন্দ।
দেখ কি সুন্দর জিনিসটা,
খুবই সুন্দর একটা জিনিস দিয়েছে। এটা একদম তোর হল রুমে লাগাবি, খুবই সুন্দর জিনিসটা।
খুব সুন্দর লাগবে।
এই পাশে দেওয়ালটা কালা,
এটা নিচে একটা সুন্দর লাইট দিয়ে দিবি,
এখনো এতগুলো প্যাকিং আনপ্যাক করা বাকি।
এই পাশে
সুন্দর জিনিসটা।
আর
এরম জিনিস দিলে তাও ভালো।
হ্যাঁ, এটা
এটা পেয়েছে দিদি ননস্টিকের কড়াই। এই যে,
খুব সুন্দর। আর মন্দিরটা দেখো, তাহলে বুঝতে পারবো।
এগুলো সব উপরে ওই যে তুলে রাখতে পারবি।
হ্যাঁ আমার মার মা উপরে তুলে ইউজ করবে না, উপরে তুলে রাখবে,
না যেগুলো লাগবে না।
আমি সব ইউজ করবো।
ওটাই তো।
তিনটা গিফট দিচ্ছে,
আমার মা হচ্ছে ভালো ভালো জিনিসপত্রগুলো রেখে দেবে।
এইটাকে
এক ভুলুদা, একটা দিচ্ছে কচুয়া,
এই যে
এইটা ভালো দিয়েছে।
নর্থে রাখতে লাগবে, নর্থ সাইড করে,
হ্যাঁ
কচুয়া, এদিকে দেখা
নর্থ সাইড করে রাখলে তাহলে টাকা লংজিভিটি হবে।
ঢুকবে, বেরাবে না।
সুন্দর।
হ্যাঁ, নিচে অল্প
বাবা আমাদের বাড়িতে তো আছে মা।
এটা ভালো দিয়েছে। এইটা ওই যে তোর যে কাছের টেবিলটা,
ও মা, এটা তো আমাদের বাড়িতেও আছে। আমাদের বাড়িতে তো টাকা ঢুকে না, বেরোই যায়।
আমার দেখা হয়ে গেছে আমার ইউটিউবে এগুলো কোথায় কোন দিকে কোনটা লাগাতে হবে। এটা নর্থ সাইড।
আর একটা পেয়েছে দিদি ওটিজি, এই যে এই ওটিজি, এই যে সুন্দর কাজের জিনিস দিছে, ভালো ভালো রান্না করে খাওয়া যাবে ওটিজিতে, খুবই সুন্দর।
এই
এতগুলো বিছানার চাদর পেয়েছে, এই যে ওটাও একটা বিছানার চাদর সুন্দর পেয়েছে এতগুলো।
এতগুলো না, এতগুলো সাথে রাখ।
সব পাতবে, আর না পাতলে আমাদেরকে গিফট করে দেবে। তো নতুন বউ ব্যাংক সেজে এখন জানলা পরিষ্কার করছে, কারণ বিয়ের পর সব
ও যেভাবে শক্তি দিয়ে করতেছে না, ও ভাঙিয়ে দিবে।
হ্যাঁ, নতুন ঘর সব সেট করতে হবে ওদের, নতুন ফ্ল্যাট যেহেতু ওদের। ব্যাংক সেজে করছে।
কি করবা ওটা?
কেমন লাগছে রে বিয়ের পর কাজ করতে? তোর কদমে চলছে কাজ।
আয় মাইক্রোওভেনটা ধর।
আর এখানে নতুন গ্যাস সেট করা হয়ে গেছে, যেটা দিদির বন্ধু দিদিকে গিফট করেছে।
এই মাইক্রোওভেন রাখবো কোথায়?
আর আমার মা এখানে প্রচুর কাজ করছে। এই দেখো, এটা ওদের স্টোরেজ রুম, গোডাউন টাইপের। এই যে এগুলো সব এখন রান্নাঘরে সেট করতে হবে। আর আমি তো আমার কাজ করি।
নিয়ে আয়, ওই কাপড়ের গাঁটটিটা টাইনা ওই ঘরে নিয়ে যা।
তো কাজ অনেক দূর এগিয়ে গেছে প্রায়, এই যে রান্নাঘর প্রায় সেট হয়ে গেছে।
জায়গা হবে।
ওই ওটিজিটা, এই যে এই ওটিজিটা দিদি গিফট পেয়েছে, ওই মাইক্রোওভেনটাও গিফট পেয়েছে, গ্যাসটাও গিফট পেয়েছে, সব দিদির বন্ধুরা দিয়েছে। এখন এগুলো সব সেট করা হচ্ছে। তার এখন অনেক ঘরে প্রচুর জিনিসপত্র বাকি। আর এখন বাজছে ওই ধরো 2:30টার মতো। আমি শুয়েছিলাম। এই দেখো দিদিদের বিয়ের মালাটা পুরো শুকিয়ে গেছে, দিদি প্রিজার্ভ করবে, ওই এখন নতুন বেরিয়েছে যে ওখানে। তো চলো দেখি এরপরে কি কি আরো করা হয়। তো এত কাজকর্মের পর আমি যদিও কোনো কাজকর্ম করিনি, মা করেছে, নেহালদা করেছে, আমরা খেতে বসে গেছি। বিরিয়ানি, এটা কি আবার?
ঝোল।
ও তো খাচ্ছ কেন তুমি?
বাবারা কি এটা কি ওরা এক্সট্রা দেয় নাকি বিরিয়ানিতে? বাহ ভালো, তো খেয়ে নি চলো।
এখানকার লোক ভদ্র আছে।
চিকেন বিরিয়ানি
গিফট, এই যে এই ল্যাম্প শেপটা এখানে বসে গেছে এখন। ওটা তুই পুরো ঢেকে দিলি দিদি, একটু ওই সাইডে যা। এখন এটা
আমি কি করবো দেখছো, নেহালদা টপ উঠে দাঁড়ায় থাকবে, আমার কি করার আছে? এখন দেখি এটা সুন্দর জলে কিনা।
সব এগুলা সব 16 ওয়াটের লাগাইছে।
দাঁড়া দাঁড়া,
ওয়াও, লাইট অফ কর না ঘরের,
একটা আলো তো ঘুমানো যাবে না।
আরে এটা ঘুমানোর লাইট তো রে।
ঘরের ওই পাশে লাইট অফ করো। বাহ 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 বাহ, দারুণ সুন্দর লাইটটা,
ভদ্রলোকেদের ঘর। ওখানে একটা ইয়ে দিয়ে দিবে।
আমি কি মাতাল নাকি? আমি ভদ্রলোক না?
না,
খুবই সুন্দর লাইটটা। যে
না কাবার টাবার তো দিব নিচে।
তো আমাদের গোছগাছানি অনেকটা এগিয়ে গেছে, এখন বাজছে কটা হবে, 7টার মতো। এই যে সব বিছানা হলো, জামা কাপড় দিদি সব আলমারিতে যে সেট করছে। আর ফাইনালি আমি আমার যে হ্যাম্পারটা যেটা দিদি বিয়েতে দিয়েছিল সবাইকে, ব্রাইডসমেডদেরকে, আমি ফাইনালি পেলাম। তো চলো এটা খুলে দেখে এটা আমাদের কি কি আছে।
এটা কি?
তো this is the hamper. এখন এটা ফাইনালি একটু খুলে দেখতে পারবো।
তা তো টোটোটা করে ভাগাই,
ছোট আছে নাকি?
এ রাস্তা থেকে ধরে দেবো।
কাকে ভাগাবে? তো ফাইনালি এটা এখন খুলছি। মাই গড, এটা কি কি আছে দেখাচ্ছি তোমাদেরকে।
দে আমি তোকে।
ধরবি? So this is the হ্যাম্পার, দাঁড়াও এক মিনিট, এখানে অনেকগুলো ব্যাগ আছে, কাঁচরা ভর্তি। আমার মা এগুলো নিয়ে যেতে চায় বাড়িতে, জানি না কেন। এগুলো
হ্যাঁ,
না, তো এটার মধ্যে আছে বেসিক্যালি একটা পপকর্ন, এটা নষ্ট হয়ে যায়নি তো?
টাট।
এটা একটা ফ্রুট, ড্রাই ফ্রুটস আছে এটার মধ্যে।
নাটমেক্স।
এটার মধ্যে ওই আলুর চিপস না বিস্কিটস আছে এই যে এটা। তারপরে ইন্টারেস্টিং তো সুন্দর ইয়াররিংস আছে, খুবই সুন্দর। এটা হেয়ার ব্যান্ড, আবার একটা হেয়ার ব্যান্ড,
স্ক্রাঞ্চিস।
হেয়ার ক্লিপ, একটা ছোট্ট হেয়ার ক্লিপ। আর আছে হচ্ছে একটা সেন্টেড ক্যান্ডেল, ওয়াও, এটা খুবই সুন্দর, খুব পছন্দের একটা জিনিস। তো তারপরে আছে এই যে চকলেটস, এগুলো অনেকগুলো আছে। আর লাস্ট এটা কি, স্যাফরন,
এলাচ দিতে লাগে, তাই একটা করে দুটো করে ব্যবহার।
ওটা দিতে হয় তাই জন্য। তো এত সব কিছু এটার মধ্যে থেকে বেরিয়েছে এই যেগুলো। ও প্লাস কিটক্যাটও আছে একটা, এই যে। আর ব্যাস, আর কিছু নেই। তো যাই হোক চলো এখন এগুলো আবার ঢুকিয়ে ঢুকিয়ে আমরা বাড়িতেও যাবো। ওকে একটু সবাইকে ঢুকিয়ে দিই, তারপর আমরা চলে যাবো বাড়িতে। তো চলো দেখা হচ্ছে। ফাইনালি ঘরের কাজ ডান, এই ঘরের কাজ প্রায় শেষ। আর এই ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এরপরে যখন দিদি পুরো সেট হয়ে যাবে আমি এসে তোমাদেরকে একটা রুম ট্যুর দিয়ে দেবো বেসিক্যালি। এটা হচ্ছে এই রুমটা, এই দেখো এটাতে দিদিদের রিসেপশনের যেটা টাঙানো হয়েছিল। তো এখন আমরা বেরিয়ে যাব। আর কিচেন এই যে সুন্দর, হল রুমটা এখনো বাকি, সোফা টোফা আনা হবে তারপর। কি হলো?
লাইট কালারটার মধ্যে নোংরাটা থাকে।
সাদা
এই পর্দাটা বাইরে টাঙানো হয়েছে, সুন্দর। আর বাবা, আর একটা বজরংবলির ফটো ওখানে টাঙানো হয়েছে।
এত উঠাইলি কিভাবে তোরা?
বাট গেটে ঢোকার আগে কি বজরংবলির ফটো টাঙানো উচিত?
গেটেই তো পঞ্চমুখী হনুমানের ফটো লাগানো হবে।
পাক্কা?
কেউ যদি কারোর নেগেটিভ,
তো যাই হোক ভালো।
আদি রাতটা এখানে লাগাবি।
হ্যাঁ, কেউ যদি কারোর, দাঁড়া লাগা, ওই পাশে ডাকা দেখে লাগা।
কে আদিনাথকে আবার। সো ফাইনালি এখন আমরা বেরোচ্ছি। আর
গিটি খুলে যাচ্ছে, গিটি।
দিদি এখন এই যে গিট খুলে যাচ্ছে, এমন গিট দিছে।
ও গিট খুললো, ও এত গিফট পাইলো আর গিট আর খুলতে পারলো না।
আমি তো খুললাম এটা।
আর এই যে আদিনাথটা আমি দিদিকে গিফট করেছিলাম বার্থডেতে, এটা লাগিয়েছে। আর এটা সুন্দর, এটা বিয়েতে গিফট পেয়েছে, এটা সুন্দর ফটো ফ্রেম। তো যাই হোক এখন অনেকটা লেট হয়ে যাচ্ছে, আমি এখন বেরিয়ে যাচ্ছি, আমি আর মা।
সাদা না, গাছ টাছগুলোর ভিতরে ভাল লাগছে না।
এরপরে যখন দিদি ভালো করে সব সাজিয়ে নেবে তারপরে আমি এসে তোমাদেরকে একদিন রুম ট্যুর দেবো।
এটা কমন।
তো যাই হোক চলো
এখন অনেক কিছু লাগানো বাকি আছে, অনেক।
যেতে যেতে দেখা হচ্ছে। যাচ্ছি বাড়ি, আর এখানে একটা মেলা বসেছে দেখো, চড়ক পূজার মেলা। ভিড় দেখো রাস্তায়, যাস দুই দিকেই ভিড়। আমি আর মা চলে বাবা। সো এভরিওয়ান, এখন বাজছে রাত্রি 9:45। আমরা এসেছিলাম 9টায় বাড়িতে। এ বাবা, ক্যামেরাটা খুলে পড়ে গেল হাওয়ার ছুটে। তো এসে ফ্রেশ ট্রেশ হলাম, বাবাকে খেতে খেতে দিল মা। তারপর এখন আমরা নিয়ে নিয়েছি স্পেশাল আলু সেদ্ধ ভাত।
আলু সেদ্ধ।
ইয়ে। তো পুরো আমার গলাটা কাশতে কাশতে বসে গেছে লিটারেলি, মানে আমি বুঝতেই পারছি না যে কি হয়ে গেল আমার গলাতে। তো যাই হোক, চলো খেয়ে দিয়ে নিই ভালো করে আরামসে, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আমার খাবারটা মেখে দিচ্ছে। আর এত হাওয়া দেখতে পাচ্ছ, তুফান আসেনি কিন্তু আমাদের এই বিয়ে বাড়ির ফ্যানটাতে এত হাওয়া। আমার মা মেখে দিচ্ছে, কারণ আমার নেইলসের জন্য আমি মাখতে পারবো না। আর ও মনে আছে দিদা আগে এরকম মেখে দিত, দিদা বাড়িতে গেলে দিদা আগে আমাদের জন্য এক কোটা এরকম ঘিয়া রাখতো, আর এরকম দিদা চটকে চটকে মেখে দিত। আর এটা যে কি স্বাদ লাগতো। বাট আনফর্চুনেটলি দিদা এখন নেই, আগের বছরই দিদা মারা গেছে, এপ্রিল না মেতে, না 20th মেতে দিদা চলে গেছে।
মে মাসে।
তো এবারে 20 আসলে এক বছর কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, চলো এখন খেয়ে টেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
নুন
এই আমারটা কেন খাচ্ছ?
নুন হয়েছে না, নুন হয় নাই।
আমি পুরো নুন দিয়েছি, তাও হয়নি।
দেখ।
সো এখন বাজছে ওই 10টা 15-র মতো, আমাদের খাওয়া দাওয়ার ডান। আর এখন আমরা ঘুমিয়ে পড়বো, কারণ আজকে সারাদিন অনেকটাই খাটাখাটনি গেছে, তো টায়ার্ড লাগছে, ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কথা কালকে জানো। প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তাতে খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। আর দিদির বাড়ি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আমি হচ্ছে হোম ট্যুর দিয়ে দেবো যখন ওটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এখন অনেক কাজ বাকি আছে, একদম নতুন ফ্ল্যাটটা যেহেতু, তার জন্য। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এন্ড করছি। প্লিজ তোমরা দেখো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ প্লিজ। আর এই দেখো, তোমাদেরকে দেখো একটা জিনিস, এই যে আজকে গোলাপ গাছের বেসিক্যালি আমি ছাদে ফুল তুলতে গেছিলাম, তো গোলাপ গাছের কাঁটা ছিল, ওই কাঁটাটা পুরো আমার হাতে ঢুকে, সরি পুরো হাতে ঢুকে হাতটা পুরো মানে ফালি হয়ে গেছে, তো একটু ব্যান্ডেড লাগিয়ে রেখেছি, জ্বলছে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। টাটা।